সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরিসংখ্যান ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক পরিসংখ্যান দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় সম্ভাবনার পর্ব 2। আজকে আমাদের আলোচ্য বিষয় ছক্কা এবং মুদ্রা নিয়ে সৃজনশীল। এই অধ্যায়ের মধ্যে আমরা ছক্কা এবং মুদ্রা নিয়ে এই 7টি সৃজনশীল নিয়ে আলোচনা করব। এই ধরনের বিভিন্ন সাজেশন এবং প্রয়োজনীয় সূত্রাবলী তোমরা ফেসবুকের গ্রুপে পাবে, ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো সবগুলো একসাথে পাবে। আজকে আমরা প্রথম দুটি প্রশ্নের সলিউশন এই ক্লাসে করব। এখানে প্রথম প্রশ্নটিতে আছে দুটি মুদ্রা এবং একটি ছক্কা একত্রে নিক্ষেপের একটি অঙ্ক। এটির নমুনা ক্ষেত্র এবং এই অধ্যায়ে যতগুলো নমুনা ক্ষেত্র হতে পারে সবগুলো নিয়ে আমরা পর্ব একে একটা ভিডিও করেছি, কেউ যদি না দেখে থাকো ওটা দেখে নেবে। এখন আমাদের ছক্কা মুদ্রা নিয়ে যতগুলো অঙ্ক আছে সবগুলোর প্রথম কাজ হচ্ছে নমুনা ক্ষেত্র তৈরি করা। তাহলে আমাদের এই প্রশ্নটিরও প্রথমে আমাদের নমুনা ক্ষেত্র নির্ণয় করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুটি মুদ্রা ও একটি ছক্কা একত্রে নিক্ষেপের নমুনা ক্ষেত্র। নমুনা ক্ষেত্রের মধ্যে একটি ছক্কা মধ্যে আমরা জানি 1 থেকে 6 পর্যন্ত আছে, সেজন্য আমরা 1 থেকে 6 পর্যন্ত উপর লিখেছি। এরপর বলছে দুটি মুদ্রা, আমরা আগের ক্লাসে করেছিলাম দুটি মুদ্রার জন্য আমরা জানি HH, HT, TH, TT এই চারটা জিনিস হতে পারে। তাহলে আমরা গুণ করে লিখতে পারি HH1, HH2, HH3, HH4, এভাবে করে আমরা আনসারটা লিখতে পারি। তাহলে আমাদের নমুনা ক্ষেত্রটা লেখা হয়ে গেল। আমরা আগেই বলেছিলাম নমুনা ক্ষেত্র সবসময় S equal to second bracket দিয়ে শুরু করতে হয়, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করতে হয়। এগুলো আমরা 1 2 3 4 এগুলো আমরা ছোট করে লিখবো বা পেন্সিল দিয়ে লিখবো। এগুলো হচ্ছে জাস্ট নমুনা ক্ষেত্র লেখার সুবিধার্থে আমরা এগুলো লিখেছি। এখন আমাদের যেটা বের করতে বলেছে 1 নম্বরে, মুদ্রায় একই পিঠ পাওয়ার সম্ভাবনা। তাহলে আমাকে এই নমুনা ক্ষেত্র থেকে একই পিঠ কোনগুলো সেটা আমাকে খুঁজে বের করতে হবে। একই পিঠ বলতে বোঝায় যে প্রথমটি যদি এইচ হয় দ্বিতীয়টিও এইচ হবে, অর্থাৎ এইচ এইচ এটা একটা একই পিঠ। যেমন এইচ টি এটা হচ্ছে বিপরীত পিঠ বা ভিন্ন পিঠ, আর এটা হচ্ছে টি টি এটা হচ্ছে একই পিঠ। তাহলে আমরা এই নমুনা ক্ষেত্রের মধ্যে একই পিঠ পাবো এগুলো।
অর্থাৎ প্রথম লাইন এবং শেষ লাইন, এই দুটি লাইন হচ্ছে আসলে একই পিঠ, আর মাঝখানে যে দুটি লাইন আছে এগুলো হচ্ছে বিপরীত পিঠ। আমাদের পরীক্ষায় কখনো আসতেও পারে বিপরীত পিঠ পাওয়ার সম্ভাবনা, তখন আমাদের মাঝখানের এই লাইন দুটিকে নিতে হবে। এখন আমাদের প্রশ্নে বলেছে মুদ্রায় একই পিঠ পাওয়ার সম্ভাবনা। তাহলে আমাদের এই প্রশ্নের আনসার করতে গেলে প্রথমে আমাদের সমাধানে লিখতে হবে দুটি মুদ্রা ও একটি ছক্কা নিক্ষেপে নমুনা ক্ষেত্র নিম্নরূপ। তারপর আমরা S equal to নমুনা ক্ষেত্রটা লিখব। এরপর আমাদের যে সম্ভাবনাটা নির্ণয় করতে বলেছে মুদ্রায় একই পিঠ পাওয়ার সম্ভাবনা, আমরা আগে মুদ্রায় একই পিঠ পাওয়ার ঘটনা নির্ণয় করব। আমরা লিখব মুদ্রায় একই পিঠ আসা ঘটনা। আমরা ওই যে যেগুলা দেখেছিলাম নমুনা ক্ষেত্রের মধ্যে প্রথম লাইনটি এবং শেষ লাইনটি, এই দুটি লাইনের মধ্যে যে নমুনা বিন্দুগুলো আছে ওগুলো আমরা লিখলাম এ দিয়ে, যে মুদ্রায় একই পিঠ আসার ঘটনা A equal to HH1, HH2, HH3, প্রথম লাইনের 6টি এবং শেষ লাইনের 6টি, অর্থাৎ এখানে আমরা 12টি লিখেছি। কিন্তু আমাদের এস এর মধ্যে নমুনা ক্ষেত্রের মধ্যে ছিল টোটাল কিন্তু 24টা। এখানে প্রথম লাইনে 6টা, দ্বিতীয় লাইনে 6টা, এভাবে করে এখানে নমুনা বিন্দু আছে 24টা। অর্থাৎ আমাদের এস এর মধ্যে বিন্দু সংখ্যা হচ্ছে 24টা, আর আমরা এ তে নমুনা বিন্দু পেলাম 12টা। তাহলে আমরা এখন বের করব প্রবাবিলিটি অফ এ, অর্থাৎ এ এর সম্ভাবনা। এটা আমাদের সূত্রটা হচ্ছে number of A by number of S, অর্থাৎ এ তে কয়টা নমুনা বিন্দু আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি 12টা নমুনা বিন্দু লিখেছি। এরপর আমরা দেখতে পাচ্ছি নাম্বার অফ এস, অর্থাৎ নমুনা ক্ষেত্র এস এর মধ্যে আমরা কয়টা নমুনা বিন্দু পেয়েছিলাম 24টা, তাহলে 24 নিচে এবং 12 উপরে, 12/24, কাটাকাটি করলে আমরা পাচ্ছি 1/2। আমরা ইচ্ছে করলে 0.5 লিখতে পারি। এরপর আমাদের দ্বিতীয় প্রশ্নটাতে আমাদের দুটি জিনিস বের করতে বলেছে। আমাদের প্রশ্নটা আমরা একটু দেখি, সেটা হচ্ছে প্রশ্নটাতে আমাদের বলেছে যে উপরের পিঠে জোড় সংখ্যা এবং মুদ্রায় দুটি মাথা পাওয়ার ঘটনা দুটি স্বাধীন। তাহলে আমাদের প্রথমে বের করতে হবে উপরের পিঠে জোড় সংখ্যা এবং মুদ্রায় দুটি মাথা। তাহলে উপরের পিঠে জোড় সংখ্যাগুলো আমাদের আগে বের করতে হবে, তারপর দুটি মাথা পাওয়ার ঘটনা এটা আলাদা করে বের করতে হবে।
জোড় সংখ্যা বলতে আমরা বুঝি যেমন এখানের মধ্যে HH1, এখানের মধ্যে কোনো জোড় সংখ্যা নেই, তাহলে এটা আমরা নিব না। এখানের মধ্যে HH2, এখানের মধ্যে জোড় সংখ্যা আছে, তাহলে আমরা এটা নিব। এখানের মধ্যে HH4, এখানে জোড় সংখ্যা আছে, এটাকে আমরা নিব। অর্থাৎ উপরের পিঠে জোড় সংখ্যা বলতে আসলে বোঝাচ্ছে এখানের মধ্যে যে সংখ্যাগুলোতে জোড় আছে সেগুলোকে আমরা নিব। এরপর আমাদেরকে বলছে মুদ্রায় দুটি মাথা, অর্থাৎ দুটি এইচ। তাহলে আমরা এখানের মধ্যে খুঁজে দেখব কোনটা কোনটাতে দুটি এইচ আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম লাইনের সবগুলোতেই কিন্তু দুটি এইচ আছে। তাহলে আমরা এই ঘটনার মধ্যে পাবো দুটি এইচ যুক্তগুলো নিব, এবং এই ঘটনার মধ্যে পাবো আমরা যেটা জোড় সংখ্যা, অর্থাৎ 2 4 6 এই মানগুলো আমরা নিব। এরপর আমাদের প্রমাণ করতে হবে এই দুটি স্বাধীন কিনা। যদি স্বাধীন হয় তাহলে প্রাচীর বক্তব্যটা সঠিক হবে, আর যদি স্বাধীন না হয় তাহলে আমরা বলতে পারবো ওর বক্তব্যটা সঠিক নয়। তাহলে এখন আমরা অঙ্কটাতে যাই। এখানে আমরা লিখেছি ছক্কায় জোড় সংখ্যা আসার ঘটনা। আমরা নমুনা ক্ষেত্রটা থেকে খুঁজে যেগুলো জোড় HH2, HH4, HH6, HH2, HT2, HT4, HT6 এভাবে করে আমরা যেগুলো জোড় সংখ্যা সেগুলো খুঁজে খুঁজে এতে লিখেছি। এরপর আবার এর সম্ভাবনা বের করতে হবে, probability of A equal to number of A by number of S। তাহলে আমরা 12/24, অর্থাৎ আমরা আনসার পাচ্ছি হাফ। এরপর আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে আবার মুদ্রায় দুটি মাথা আসার ঘটনা। দুটি মাথা মানে হচ্ছে আমরা প্রথম লাইনের সবগুলো পাবো HH1, HH2, HH3, HH4, HH5, HH6। তাহলে এই বি যে ঘটনাটা পেলাম এটার আবার সম্ভাবনা আমরা বের করব, প্রবাবিলিটি অফ বি অর্থাৎ number of B by number of S। তাহলে বি তে আছে 6টি, আমরা উপরে 6 লিখলাম, এবং এস এর মধ্যে নমুনা ক্ষেত্র এস এর মধ্যে আমরা জানি 24টা ছিল, তাহলে 6/24 ইকুয়াল টু 1/4। তাহলে আমরা এর সম্ভাবনা পেলাম হাফ এবং বি এর সম্ভাবনা পেলাম 1/4। এখন এ এবং বি এই দুটি সেটের মধ্যে ইন্টারসেকশন বের করতে হবে। ইন্টারসেকশন আমরা বের করব এ ইন্টারসেকশন বি, অর্থাৎ এ এর যে নমুনা বিন্দুগুলো ছিল এবং বি এর যে নমুনা বিন্দুগুলো ছিল এগুলোর মধ্যে যে কমন যে বিন্দুগুলো আছে, যে নমুনা বিন্দুগুলোর মিল আছে, সেগুলো দিয়ে আমরা একটা সেট তৈরি করলাম, এটা HS2, HS4, HS6। তাহলে আমরা ইন্টারসেকশন এ এবং বি এর মধ্যে যে তিনটা মিল আছে ওগুলো নিয়ে আমরা একটা ইন্টারসেকশন সেট তৈরি করি। এরপর আবার এই এ ইন্টারসেকশন বি এর প্রবাবিলিটি বের করতে হবে, probability of A intersection B। তাহলে এ ইন্টারসেকশন বি এর মধ্যে কয়টি আছে? তিনটি। তাহলে আমরা উপরে লিখব number of A intersection B অর্থাৎ তিনটি, আর নিচে হচ্ছে নাম্বার অফ এস। আমাদের নাম্বার অফ এস মানে এস এর মধ্যে অর্থাৎ নমুনা ক্ষেত্রের মধ্যে 24টা আছে, তাহলে 3/24 অর্থাৎ 1/8।
তাহলে আমরা A intersection B এর মান পাচ্ছি 1/8। এর আগে কিন্তু আমরা প্রবাবিলিটি অফ এ এর মান হাফ পেয়েছিলাম, প্রবাবিলিটি অফ বি এর মান 1/4 পেয়েছিলাম। এখন আমরা probability of A into probability of B গুণ করে পাচ্ছি 1/8। তাহলে probability of A intersection B এর মান পাচ্ছি আমরা 1/8 এবং probability of A into probability of B গুণ করে আমরা পাচ্ছি 1/8। তাহলে আমরা জানি আসলে probability of A intersection B এর মানটা যদি probability of A এবং probability of B এর গুণফলের সমান হয় তাহলে আমরা বলবো ঘটনা দুটি স্বাধীন। এখানে যেহেতু এই দুটি সমান হয়েছে, দুটির মানে 1/8, তাহলে আমরা বলবো ঘটনা দুটি স্বাধীন, অর্থাৎ আমরা বলতে পারি প্রাচীর বক্তব্যটা সঠিক। এরপর আমরা ছক্কা মুদ্রার মধ্যে আমাদের সাজেশনের মধ্যে যে দ্বিতীয় অঙ্কটা আছে ওটাতে যাই। এখানেও কিন্তু আমাদের স্বাধীন কিনা নির্ণয় করতে বলছে, অর্থাৎ স্বাধীন বা অনির্ভরশীল একই কথা। এখানে আমাদের প্রথম প্রশ্নটাতে বলেছে ছক্কা দুটির উপরের পিঠের সংখ্যা দুটির যোগফল 7 পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো, এটা আমরা করব। এরপরে নির্ণয় করতে বলছে রিমার বক্তব্য। রিমার বক্তব্যটা হচ্ছে প্রথম ছক্কায় জোড় এবং দ্বিতীয় ছক্কায় বিজোড়। এই যে দুটি ঘটনা, প্রথম ছক্কায় জোড় এটা একটা ঘটনা, দ্বিতীয় ছক্কায় বিজোড় এটা আরেকটা ঘটনা। এই ঘটনা দুটি অনির্ভরশীল কিনা বা স্বাধীন কিনা, অনির্ভরশীল এবং স্বাধীন একই কথা। আমরা একটু আগে যে অঙ্কটা করলাম যে ইন্টারসেকশনের মানটা probability of A into probability of B এর যদি গুণফলের সমান হয় তাহলে আমরা এটাকে স্বাধীন বলি, স্বাধীন বা অনির্ভরশীল একই কথা। এখন আমরা এটার সলিউশনে যাই। এখানে কিন্তু আমাদের প্রশ্নটাতে খেয়াল করতে হবে, প্রশ্নটাতে আমাকে বলেছে যে দুটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপ করবে। এখানে আমাদের প্রশ্নটা হচ্ছে দুটি ছক্কা একত্রে নিক্ষেপ করবে একবার। এখানে আমাদের ছক্কা মুদ্রার মধ্যে আমি আগেও বলেছি ছক্কা মুদ্রার অঙ্কগুলোতে প্রথমেই আমাদের কাজ হচ্ছে নমুনা ক্ষেত্রটি লেখা। তাহলে আমরা যাই দুটি ছক্কা একত্রে নিক্ষেপের নমুনা ক্ষেত্রটা আমরা লিখব। নমুনা ক্ষেত্র লিখতে গেলে নমুনা ক্ষেত্রের যে একটা ফরম্যাট আমরা প্রথমে লিখি, যে 1 থেকে 6 পর্যন্ত আমরা উপরে লিখলাম, 1 থেকে 6 পর্যন্ত আমরা নিচে লিখলাম। এরপর আমরা গুণ করে করে লিখব। নমুনা ক্ষেত্রটি আমরা ডিটেইলস প্রথম পর্বের যে ভিডিওটা ছিল ওখানে আমরা করেছিলাম, ওটা একটু দেখে নেবে। এখানে আমরা সংক্ষেপে বলছি যে এটা আমরা গুণ করে করে লিখি যে 1 1 1 2 1 3 1 4 1 5 1 6, কিন্তু এখানে ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হয়, কারণ এমনিতে যদি আমরা 1 1 লিখি তাহলে এটা 11 হয়ে যায়, বা 1 2 লিখলে এটা 12 হয়ে যায়। সেই জন্য আমাদের এখানে ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এভাবে লিখতে হবে। বাইরে সেকেন্ড ব্র্যাকেট এখান থেকে শুরু হবে এবং শেষে এসে সেকেন্ড ব্র্যাকেটটা শেষ হবে। এটা পুরোটা কিন্তু একটা সেট, একটা নমুনা ক্ষেত্র, আর ভিতরে প্রতিটা নমুনা বিন্দুকে আমরা এভাবে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখব।
এখন আমাদের কথা হচ্ছে ছক্কা দুটির উপরের পিঠের সংখ্যা দুটির যোগফল 7। এই কথাটার অর্থ হচ্ছে এখানে যে ব্র্যাকেটের ভিতর যে জোড়া জোড়া সংখ্যা আছে এই সংখ্যা দুটির যোগফল 7 হচ্ছে কিনা, আমরা যোগ করে করে দেখব দুইটা সংখ্যার যোগফল 7 কিনা। যেমন আমরা 1 এবং 1 যোগ করলে 7 হচ্ছে কিনা, যোগ করলে হচ্ছে 2। যেমন 1 এবং 2 যোগ করলে হচ্ছে 3, বা 3 এবং 1 এই দুটো সংখ্যা যোগ করলে হচ্ছে 4। তাহলে এই সংখ্যাগুলো আমাদের কাজে লাগবে না, আমাদের লাগবে যে সংখ্যাগুলো যোগ করলে, যে দুইটা সংখ্যা পাশাপাশি ব্র্যাকেটের ভিতর সংখ্যা যোগ করলে 7 আসে, সেই সংখ্যাগুলো আমরা নিব। তাহলে আমরা এখানে একটু খেয়াল করলে দেখতে পাই প্রথম লাইনের মধ্যে যে লাস্ট যে সংখ্যাটা আছে 1 এবং 6, এই দুটো সংখ্যা যোগ করলে কিন্তু 7 হয়, আর কোনোটা প্রথম লাইনের মধ্যে যোগ করলে 7 হয় না। দ্বিতীয় লাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শুধু 2 5, এই সংখ্যাটা যোগ করলে 7 হয়। তৃতীয় লাইনের মধ্যে শুধু এটা, চতুর্থ লাইনে এটা, পঞ্চম লাইনে এটা, ষষ্ঠ লাইনে এটা। শুধুমাত্র এই অক্ষরগুলো, এই 6টা জোড়া সংখ্যা যোগ করলে 7 হয়, অন্য জোড়াগুলো যোগ করলে কিন্তু 7 হয় না। তাহলে আমাদের এই প্রথম অঙ্কটা করার জন্য আমাদের এই সংখ্যাগুলোকেই নিতে হবে। তাহলে আমরা প্রথমে এইটার সমাধান করি। আমরা প্রথমে লিখব সমাধানটা, আমরা এইভাবে লিখব যে দুটি ছক্কার সংখ্যা দুটির যোগফল 7 পাওয়ার ঘটনা। প্রথমে আমরা ঘটনা লিখব, সম্ভাবনা প্রথমে লিখব না, প্রথমে আমরা লিখব ঘটনা। ঘটনা a equal to আমরা যে 6টাকে আমরা খুঁজে পেয়েছিলাম যোগ করলে 7 হয়, 1 6 2 5 3 4 4 6 3, এভাবে করে আমরা ওই 6টাকে লিখলাম। এরপর আমরা লিখব প্রবাবিলিটি অফ এ, অর্থাৎ এ এর সম্ভাবনা নির্ণয় করব। এ এর সম্ভাবনা মানে হচ্ছে number of A by number of S. Number of A মানে হচ্ছে এ তে কয়টা আছে, এখানে 1 2 3 4 5 6, 6টা, 6টা, তাহলে উপরে হবে 6টা। আর নাম্বার অফ এস অর্থাৎ আমরা প্রথমে যে নমুনা ক্ষেত্রটা করেছিলাম ওখানে 36টা ছিল, তাহলে আমরা নিচে হবে 36, 6 বাই 36, কাটাকাটি করলে আসে 1/6। তাহলে আমাদের এক নম্বর আনসার হয়ে গেল 1/6। এখন আমরা 2 নম্বর প্রশ্নে যদি করতে যাই, 2 নম্বরের মধ্যে আমাদের একটা মন্তব্য করতে হবে, রিমার্ক বক্তব্য যেটা। এখানের মধ্যে বলছে প্রথম ছক্কায় জোড় এবং আরেকটা ঘটনা হচ্ছে দ্বিতীয় ছক্কায় বিজোড়। এখন প্রথম ছক্কায় জোড়, প্রথম ছক্কায় জোড় বলতে বোঝায় যে প্রথম সংখ্যাটা জোড় হতে হবে। যেমন আমরা যদি প্রথম লাইনটা একটু দেখি ভালো করে, প্রথম লাইনের প্রথম অক্ষরগুলো জোড় কিনা, এই যে প্রথম অক্ষরটা জোড় না, এই যে প্রথম অক্ষরটা জোড় না, এই প্রথম অক্ষরটা জোড় না। এখানে বলছে প্রথম ছক্কায় জোড় হতে হবে। প্রথম ছক্কায় জোড় মানে হচ্ছে প্রথম অক্ষরটা জোড় হতে হবে, অর্থাৎ প্রথম অক্ষরটা 2 হতে হবে অথবা 4 হতে হবে অথবা 6 হতে হবে এরকম। তাহলে প্রথম অক্ষরটা 2 আছে এরকম হচ্ছে এগুলো দ্বিতীয় লাইন। এরপর প্রথম অক্ষরটা 4 আছে এরকম হচ্ছে এই লাইন, চতুর্থ লাইন। এরপর প্রথম অক্ষরটা 6 আছে সেরকম হচ্ছে এই লাইনটা। অর্থাৎ আমাকে বলছে প্রথম ছক্কার সংখ্যাটা জোড় হতে হবে, অর্থাৎ এখানে যে আমরা জোড়া জোড়া সংখ্যাগুলো লিখেছি 1 1 1 2, এখানের মধ্যে জোড়ার মধ্যে প্রথম সংখ্যাটা জোড় হতে হবে। তাহলে প্রথম সংখ্যায় জোড় মানে হচ্ছে আমাদের দ্বিতীয় লাইন পুরা, চতুর্থ লাইন পুরা এবং ষষ্ঠ লাইন পুরা। এরপর আমাকে বলছে দ্বিতীয় সংখ্যাটা বিজোড়, মানে দ্বিতীয় সংখ্যাটা বিজোড় হতে হবে, প্রথমটা না, প্রথমটা যা হবে হোক সেটা আমরা দেখার বিষয় না, দ্বিতীয়টা বিজোড় হতে হবে। তাহলে দ্বিতীয়টা বিজোড় মানে এই যে এই উপর থেকে নিচ পর্যন্ত এগুলো সব হবে, এই যে এইগুলো সবগুলো হবে, এই এগুলো সবগুলো হবে। অর্থাৎ আমরা যদি খেয়াল করি প্রথম লাইনের মধ্যে আমরা 1 1, এখানের মধ্যে দ্বিতীয়টা বিজোড়, বা 1 3 এখানে দ্বিতীয়টা বিজোড়, 1 5 এখানে দ্বিতীয়টা বিজোড়। তো আমরা অঙ্কটাতে যাই একটু। এখানে এই যে এখানে বলেছে যে প্রথম ছক্কায় জোড় পাওয়ার ঘটনা। প্রথম ছক্কায় জোড় মানে আমরা প্রথম সংখ্যাটা জোড় হতে হবে, দ্বিতীয়টা যা হবে। প্রথম সংখ্যাটা আমি 2 দিয়ে হবে 2 1 2 2 2 3 2 4 2 5 2 6, মানে 2 দিয়ে সব লিখতে হবে, 4 দিয়ে সবগুলো লিখতে হবে, 6 দিয়ে সবগুলো লিখতে হবে। তাহলে আমরা বলতে পারি এগুলো হচ্ছে প্রথম ছক্কায় জোড়। এই এ বের করার পরে প্রবাবিলিটি অফ এটা বের করে ফেলতে হবে। আগের মতো number of A by number of S. Number of A মানে হচ্ছে এ তে কয়টা আছে, এখানে আছে 1 2 3 4 5 6, তাহলে 318টা আছে। তাহলে আমরা এখানে লিখলাম 18। আর নাম্বার অফ এস অর্থাৎ আমরা প্রথমে যে নমুনা ক্ষেত্রটা করেছিলাম ওখানে 36টা ছিল, তাহলে আমরা নিচে লিখবো number of S equal to 36, 18 by 36, কাটাকাটি করলে আমরা পাচ্ছি হাফ। এরপর আবার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আবার দ্বিতীয় ছক্কায় বিজোড়, মানে দ্বিতীয়টাই বিজোড় হতে হবে, 1 1, তারপর হচ্ছে 1 2 লিখতে পারবো না, 1 3 1 5, মানে দ্বিতীয়টা বিজোড় হতে হবে, 2 1 2 3 2 5, তারপরে এই 3 1 3 3 3 5, এভাবে করে আমরা সবগুলো লিখব। অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটা বিজোড় হতে হবে। এখানে দ্বিতীয় সংখ্যাটা সবগুলো 1, দ্বিতীয় সংখ্যাটা সবগুলো 3, দ্বিতীয় সংখ্যাটা সবগুলো 5, দ্বিতীয় সংখ্যাটা সবগুলো 1, দ্বিতীয় সংখ্যাটা সবগুলো 3, অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটা বিজোড় হতে হবে, 1 3 5 এমন হতে হবে। একইভাবে আমরা probability of B, number of B by number of S, এখানে বি তে আছে 18, 18টা, এবং নাম্বার অফ এস অর্থাৎ হচ্ছে 36, তাহলে 18 বাই 36 কাটাকাটি করলে আমরা পাচ্ছি হাফ। এরপর আমরা আগের মতো আবার ইন্টারসেকশন বের করতে হবে, এ ইন্টারসেকশন বি, অর্থাৎ এ এবং বি এর মধ্যে যেগুলো কমন আছে, তাহলে এ সেট এবং বি সেট এই দুটার থেকে আমরা কমন গুলা খুঁজে খুঁজে লিখলাম। এই এখানে 9টা পেলাম আমরা। এই 9টা হচ্ছে এ ইন্টারসেকশন বি এর মধ্যে আমরা পেলাম। এরপর আবার probability of A intersection B, উপরে লিখতে হবে number of A intersection B, number of S। এখানে আছে আমরা 9টা, উপরে লিখলাম 9 এবং নাম্বার অফ এস অর্থাৎ যেটা আমরা নমুনা ক্ষেত্র করেছিলাম ওখানে 36, 36টা পেয়েছিলাম, 9/36, 1/4। তাহলে আমরা probability of A into probability of B এই দুটার গুণফল করলে আমরা পাচ্ছি কত? 1/4। আবার probability of A intersection B এর মানও পাচ্ছি আমরা 1/4। তাহলে probability of A intersection B এবং probability of A into probability of B এর যদি সমান হয়, আমরা বলেছিলাম এটা স্বাধীন হবে বা অনির্ভরশীল হবে। যেহেতু এখানে সমান হয়েছে, তাহলে আমরা বলতে পারি এই দুটি মানে A intersection B equal to probability of A into probability of B, তাহলে ঘটনা দুটি অনির্ভরশীল হবে, অর্থাৎ রিমা যে বক্তব্যটা করেছে সেটা যথার্থ হয়েছে। এই দুটি অঙ্কের মাধ্যমে আমরা এই প্রথম পর্বটা শেষ করছি। তোমাদের কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে বা পরামর্শ থাকলে জানাবে। সবার সুস্থতা কামনা করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।